ভালো করে শুনুন, যারা আমাদের দুশ্মন তাদের একটা কেন্দ্রীয় সংগঠন আছে, এত বড় রিসার্চ সংগঠন পৃথিবীতে কোনো জাতির নেই, সেটা আমেরিকায় অবস্থিত ক্যালিফোর্নিয়ার এক স্টেটে। তার সাংকেতিক নাম হলো Research and developed corporation.
RAND.
এরা সারা পৃথিবীর মুসলমানদেরকে চারটে ভাগে ভাগ করেছে। এখন আমাদের মাথায় যাদের ঘিলু আছে এই চারটে ভাগ নিয়ে গবেষণা করা দরকার, সতর্ক হওয়া দরকার এবং পরবর্তী কর্মসূচি সিদ্ধান্ত নেওয়া দরকার। সেই চারটি ভাগ বলি, এই ভাগটা মাথায় রাখেন। প্রথম ভাগ হলো ফান্ডামেন্টালিস্ট মুসলিম, যারা মৌলবাদ, যারা ইসলামের মৌলিক বিষয়গুলো আঁকড়ে ধরে এবং এর ভিত্তিতে তারা শুধু বক্তব্য দেয় না, জীবনটাও সাজায়, রাষ্ট্রটা সাজায়, তার নৈতিকতা সাজায়, সে ইসলাম অনুযায়ী জীবনযাপন করে। এদেরকে মৌলবাদ বলে গাল দেয়, এটাকে বলে ফান্ডামেন্টালিস্ট। এদেরকে এক নম্বর শত্রু মনে করে পশ্চিমা বিশ্ব। তাদের সভ্যতা, সংস্কৃতি, তাদের বিপ্লবের জন্য হুমকি এই মুসলমানগুলো যারা প্র্যাকটিসিং মুসলিম, এরাই হলো ফান্ডামেন্টালিস্ট। দুই নম্বর হলো ট্র্যাডিশনালিস্ট, ঐতিহ্যবাহী বাপদাদা পরম্পরায় যারা মুসলিম। এরা কি করে? এরা মসজিদে বক্তব্য দেয়, এরা মাদ্রাসায় বিভিন্ন খানকায় থাকে, এদের নিজের কোনো বক্তব্য নাই। এরা বক্তব্য দিতে গেলেই শুধু কল আল্লাহ আর কলা রাসুলুল্লাহ। আর এরা ফতোয়ার কেতাব পড়ে, এরা বিভিন্ন নাম টাম দিয়েছে, দিয়ে এরা নিজেদের ভিতরে টুকরা টুকরা করে, কিন্তু এদের জনপ্রিয়তা আছে, সর্বসাধারণ মানুষ তাদেরকে ভালোবাসে। একটা সমাবেশ করতে হলে কত টাকা পয়সা খরচ করেও করা যায় না, কিন্তু প্রতি সপ্তাহেই লোকের আতর গোলাপ মেখে এদের পিছনে এসে সামিল হয়। এরা সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি মুসলমানদের মধ্যে, এরা হলো ঐতিহ্যবাহী মুসলিম। এখন এদের ব্যাপারে তত ভয় নেই, ভয় হলো এরা যেন কোনো ক্রমেই মৌলবাদীদের সাথে এক না হয়, এইটা খেয়াল রাখতে হবে। ভালো করে বুঝেন। অর্থাৎ এই ঐতিহ্যবাহী মুসলমানরা যদি মৌলবাদীদের সাথে মিশে যায় তাহলে মহাশক্তি লাভ করবে। এজন্য এদের সাথে মিলতে দেওয়া যাবে না, নানা রকম ফেরকাবাজির দ্বন্দ্ব জিয়ায় রাখতে হবে। পাশাপাশি এদের ভিতরেও মাসলাগত দ্বন্দ্ব থাকবে, এইটা করবো না ওইটা করবো। হালাকু খান যখন বাগদাদ আক্রমণ করলো, রক্তের নদী বয়ে যাচ্ছে, সেই দজলা নদীতে বাগদাদের লাইব্রেরির বই এমন করে ফেলে দিয়েছে, স্রোত থেমে গিয়েছে। আর তখনও কিছু মুফতি খানকায় বসে বিতর্ক করছে, ডিবেট করছে যে ঈসা আলাইহিস সালাম যে গাধার পিঠে উঠে হজ করতে গেছিল, গাধার পেশাবটা পাক ছিল না না পাক ছিল? এরা আছে ওই চিন্তায়। এরা হলো ট্র্যাডিশনালিস্ট মুসলিম। এরপরে হলো মডার্নিস্ট মুসলিম। এরা সবসময় ইসলামের নতুন নতুন ব্যাখ্যা দিয়ে পাশ্চাত্যের সাথে মিল করার চেষ্টা করে, মানে তেল মারে। এরা কিন্তু কোনোভাবে আমাদের সাথে জুড়ে থাকে, এদেরকে সাহায্য করতে হবে। এদেরকে বেশি লোক চেনে না, এদেরকে পত্রিকার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়া, ইউটিউব, নেট, এর মাধ্যমে এদের কথাগুলি সবার কাছে পৌঁছাতে হবে। এদেরকে টাকা পয়সা দিয়ে টিকায় রাখতে হবে। এরা হলো মডার্নিস্ট মুসলিম। চার নম্বর মুসলমানদের সর্বশেষ ভাগ হলো, এরা হলো সেকুলারিস্ট।
এরা যেটুকু ইচ্ছা ইসলামকে ধর্ম হিসেবে মানে, আর রাষ্ট্রকে তারা নিজের মন চাহি জীবন অনুযায়ী চালায়। এরা তো আমাদের পকেটেই আছে, এদের নিয়ে ভাবতে হবে না। শুধু এদের দুটা বেঁচে থাকুক, আর ওই দুটোর ভিতরে গন্ডগোল বাঁধিয়ে দিয়ে মুসলিম উম্মাকে তটস্থ, সন্ত্রস্ত, টেনশনে রাখতে হবে। এটাই হলো মুসলিম জাতির উপরে বিজয়ের আসল ফর্মুলা। এইটা থিঙ্ক ট্যাঙ্কাররা তারা আমেরিকাকে দিয়েছে।
র্যান্ড।
তো বন্ধুগণ, আমাদের করণীয় কি, আমাদের কর্তব্য কি, আমাদের বুঝতে হবে এটা। তো সুতরাং আমাদের ভ্রাতৃত্ব বাড়াতে হবে, ইসলামী জ্ঞান বাড়াতে হবে, আমাদের ভিতরে ঐক্যবদ্ধতার প্রেরণা জাগরণ করতে হবে, ছোটখাটো মতপার্থক্য বাদ দিতে হবে, নইলে আমরা তো বাঁচতে পারবো না। বন্ধুগণ, আল্লাহ আমাদেরকে সুমতি দিন, আমাদের প্রতি রহম করুন, আমাদেরকে হেদায়েত দিন। আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।